আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা আপনার অনেক বেশি কাজে লাগবে, অনেক বেশি উপকার হতে পারে। আজকে আমি হোয়াটসঅ্যাপের নতুন ফিচার, নতুন আপডেট সম্পর্কে আপনাদের দেখাবার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। আপনি যদি হোয়াটসঅ্যাপের কাছে জানতে চান ইন্টারনেটের আবিষ্কারককে, হোয়াটসঅ্যাপ আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দেবে। আপনি যদি হোয়াটসঅ্যাপের কাছে জানতে চান মোবাইলের আবিষ্কারককে, হোয়াটসঅ্যাপ আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দিবে। আপনি যদি গুগলের প্রতিষ্ঠাতা এবং গুগলের হেড অফিস কোথায় জানতে চান, হোয়াটসঅ্যাপ আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দেবেন। আপনি যদি ইউটিউবে যে কোনো বিষয় জানতে চান, হোয়াটসঅ্যাপ আপনাকে সাথে সাথে উত্তর দিয়ে দিবে। এরকম আজব আজব যত প্রশ্ন আপনার মনের ভিতরে আছে সমস্ত প্রশ্নের উত্তর দিবে হোয়াটসঅ্যাপ। কিভাবে এই অসাধারণ কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা এখন পর্যন্ত যারা আমার আইডিটাকে ফলো দেননি তাদেরকে ফলো দেওয়ার অনুরোধ করতেছি। এখন পর্যন্ত যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর কথা বাড়াচ্ছি না, মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন।
পৃথিবীর যা কিছু আপনার অজানা আছে সমস্ত কিছু জানতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সমস্ত কিছু উত্তর দিবে হোয়াটসঅ্যাপ। তার জন্য শুরুতে আপনাকে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি আপনার আইডিটাকে সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার আইডি, ই লেখা, এই ই লেখার উপর ট্যাপ করবেন। তারপর আপনাকে একটা মেসেজ লিখতে হবে। এখানে নর্মালি আমরা যেভাবে মেসেজ লিখি সেরকমভাবে একটা মেসেজ লিখবেন। আমি একটা মেসেজ লিখতেছি, কপি পেস্ট করে দিচ্ছি, আমার কপি করা আছে। লেখা হয়ে গেলে অথবা কপি পেস্ট হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন সেন্ড, এই সেন্ড বাটনে সেন্ড করে দিবেন।
নর্মালি এই নাম্বারটা আপনার আইডিতেই থাকবে, আপনি তো আপনার আইডিতে এই নাম্বারটা পাঠালেন, তাই না? আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এই নাম্বারটার উপর ট্যাপ করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে দেখতে পাবেন চ্যাট উইথ, এই চ্যাট উইথ অপশনটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি চালু হয়ে গেছে। এখন থেকে আপনি যা প্রশ্ন করবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ তার উত্তর দিবে। আপনি যা কিছু জানতে চান সেটা আপনাকে এখানে লিখতে হবে। আমি আপনাদের একটা স্যাম্পল লিখে দেখাচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লেখা হয়ে গেছে। লেখা হয়ে গেলে এখান থেকে আপনারা সেন্ড বাটনে সেন্ড করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, এটি দেশের বৃহত্তম শহর এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। আমি আপনাদের আর একটা লেখা লিখে দেখাচ্ছি, একইভাবে আবারও সেন্ড করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন উত্তর দিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপ। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন। তিনি এই পুরস্কারটি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতার জন্য পেয়েছিলেন, যা দরিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন সাধনে অবদান রেখেছিল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।